আমরা যেন মহিলা congress একটা সেনার মতো কাজ করতে পারি, যেন প্রত্যেকটা পশ্চিমবঙ্গের প্রত্যেকটা বুথে বুথে, হ্যাঁ, ব্লকে ব্লকে, ওয়ার্ডে ওয়ার্ডে, প্রতিটা জেলায় জেলায় যেন যেভাবে সেনারা কাজ করে, আমরা কিন্তু যেন সেইভাবে কাজ করে উঠতে পারি। আমাদের মধ্যে সেই জোশ, সেই ক্ষমতা, সেই নিয়ে আমরা চলতে পারি। আজকের দিনে আমাদের মহিলাদের নিয়ে আন্দোলন করেছিলেন রোজাজি, যাকে গুলি করে হত্যা করা হয়েছিল, তার মানে অত্যাচার যে মানুষের মহিলাদের প্রতি হচ্ছিল, যিনি আওয়াজ তুলেছিলেন, গুলি করে তার আওয়াজকে স্তব্ধ করে দেওয়া হয়েছিল। আজকে মহিলা congress কিন্তু বিভিন্ন জায়গায় অত্যাচারের জন্য সরব হবে, তাদেরকে কিন্তু ওই বন্দুক গুলি দিয়ে মহিলা congress এর আওয়াজ কোনো রকমভাবে বা congress এর আওয়াজ কোনো রকমভাবেই বন্ধ করা যাবে না। আপনারা দেখতে পাচ্ছেন পশ্চিমবঙ্গে মহিলা সুরক্ষা কোথায় এসে দাঁড়িয়েছে। সেই মহিলা সুরক্ষার জন্যে আজকে কিন্তু আমরা একটা নতুন শপথ গ্রহণ করতে চলেছি যে যেভাবে অত্যাচার হচ্ছে পশ্চিমবঙ্গে, দিনের পর দিন মহিলাদের উপর অত্যাচার বেড়েই চলেছে। তার জন্য আমাদের প্রদেশ congress এর মহিলাদের তরফ থেকে আমি এমার্জেন্সি টিম একটা তৈরি করেছি, যে এমার্জেন্সি টিম প্রত্যেকটা জেলায় থাকবে। যদি নর্থ বেঙ্গলে কোনো মহিলা অত্যাচারিত হলো, সেখানকার জেলা যে এমার্জেন্সি টিম আছে, আমি পৌঁছাবার আগে যেন তারা পৌঁছে যেতে পারে। কেন আমাকে বুঝতে পারছেন, আমি যদি যে এক প্রান্তে থাকি সেই প্রান্তে থেকে অন্য প্রান্তে যেতে কিন্তু একটা টাইম লাগে। যদি জেলা ভিত্তিক আমি এমার্জেন্সি টিম তৈরি করে রাখি, তাহলে মহিলারা সেই এমার্জেন্সি টিম, যে মহিলা অত্যাচারিত হচ্ছে, কোনো সময় দেখা যায় যে পুলিশ তাদের ডায়েরি নিচ্ছে না, তখন তারা আমাদের পুরো টিম গিয়ে সেই মহিলাদের সাপোর্ট দেবে। এমনকি আমি যে মহিলা congress এর তরফ থেকে আরেকটি টিম তৈরি করা হয়েছে, প্রত্যেকটা জেলাতেই আমি চেষ্টা করছি প্রত্যেকটা জেলাতে যে আমাদের যে মহিলারা অত্যাচারিত হচ্ছে তাদের কেস নেওয়া হচ্ছে না বা তাদের কোনো রকমভাবে আইনি পরামর্শ দেওয়া হচ্ছে না, তো মহিলা তরফ থেকে আমরা ফ্রি অফ কস্টে সেই মহিলাদের আইনি সহযোগিতা আমরা করব। আমরা সমস্তভাবে মহিলাদের পাশে থাকব। আর একটা যেটা করা হচ্ছে, আমাদের দুর্গা বাহিনী আমাদের মহিলা তরফ থেকে লঞ্চ করা হবে প্রতিটা বুথে বুথে মহিলাদেরকে, যারা ব্লকে ব্লকেও মহিলাদেরকে তৈরি করা হবে স্বেচ্ছাসেবী সংস্থা, সেই দুর্গা বাহিনী স্বেচ্ছাসেবী সংস্থা নিয়ে মহিলারা বেরিয়ে যাবেন। যারা হচ্ছে যে এলাকায় যে লোকাল সমস্যা আছে, মহিলাদের সমস্যা আছে বা রাস্তাঘাটের সমস্যা আছে, সেই সব নিয়ে তারা কাজ করবেন। বা স্বাস্থ্য ব্যবস্থা যে মানে পরিকাঠামো যে খারাপ অবস্থা আছে, সেই সব কিন্তু এই বাহিনীরা কাজ করে কিন্তু সব কিছু কিন্তু সমাধান করবে। আমরা যেমনি প্রতিবাদও করব, প্রতিরোধও করব। আর আমাদের যেটা করা হয়েছে মনরেগা ওয়ার্কার্স আমাদের কিন্তু congress এরই প্রকল্প। আজকে দেখুন সেই প্রকল্প পশ্চিমবঙ্গে 3 বছর ধরে কোনো টাকা আসছে না, এমনকি কোনো কাজ করার সুযোগও মানুষ পাচ্ছে না। কিন্তু এই মনরেগা ওয়ার্কার্সে বেশিরভাগ 50% দলিত মহিলারা কাজ করেন, সেই মহিলাদের সংসার চালাতে প্রচণ্ডভাবে খারাপ জায়গায় আসছে। আর এই 100 দিনের কাজ বন্ধ হয়ে আসার জন্য সত্যি করে পরিযায়ী শ্রমিক ভীষণভাবে বেড়ে যাচ্ছে। পশ্চিমবঙ্গে কোনো কর্মসংস্থান নেই, তার উপরেও কিন্তু আমরা যেমনি congress কাজ করছে তেমনি সমানে সমানে আমরা কিন্তু মহিলা congress কিন্তু লড়ে যাব। আমাদেরকে যেভাবে হচ্ছে যে আপনারা দেখতে পাচ্ছেন দার্জিলিংয়ে যে আমাদের বিশ্ববিখ্যাত যে আমাদের পশ্চিমবঙ্গের চা, দার্জিলিং টি, সেই টি যারা উৎপাদনে কাজে মানে তৈরি করার কাজে থাকেন যে মহিলারা, সেই মহিলাদের প্রাপ্য সম্মান দেওয়া হচ্ছে না। তাদের জন্য একটা শৌচাগার পর্যন্ত নেই যে চা বাগানে তারা সারাদিন ধরে কাজ করেন। তার জন্য আমাদের আগামী দিন আন্দোলন আছে। আমরা সেই আন্দোলনের মধ্যে সেই মহিলাদের যে চা পাওয়া আছে, বিড়ি ওয়ার্কার্স আছে, প্রচুর মহিলা, মালদা মুর্শিদাবাদ প্রচুর মহিলা আছে যাদের চা পাওয়া আজ পর্যন্ত কেউ ঠিক মতো শুনছেন না। নদিয়া জেলায় চলে যাবেন, ঘরে ঘরে মহিলারা তাঁত বুনছেন, যে তাঁত আজকে আমাদের পশ্চিমবঙ্গের কিন্তু প্রচণ্ডভাবে বিখ্যাত। তারপরে হচ্ছে আমাদের কটন, আজকে আরতি কটন মিলের ওখানেও আছে, যে কোনো যে কটন মিল আমাদের কিন্তু এখনো পর্যন্ত যারা ফরেন কান্ট্রি থেকে আসে তারা কিন্তু আমাদের এই কটনটাকে পশ্চিমবঙ্গের খোঁজে। সেই কটনেও কিন্তু খুব খারাপ জায়গায় চলে আসছে। রেশম শিল্প কোচবিহার থেকে ঠিক আলিপুরদুয়ারের মধ্যিখানে ওখানে রেশম তৈরি হতো, যে রেশম আমাদের শাড়ি ভীষণভাবে বিখ্যাত, সেটাও কিন্তু আজকে ধ্বংসের মুখে চলে এসেছে। সেই সবও মহিলা congress অবশ্যই দেখবেন।